সালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে আবারও হাজির হইলাম দেশীয় জাতের রসুন নিয়ে। এই যে দেখুন এখানে যে দেশীয় জাতের রসুন, রসুনগুলা কার্তিক মাস থেকে এই রসুনগুলা কিন্তু লাগানি হবে। আমার কাছে রসুন আরও আছে, কিন্তু আমি সামান্য স্বরূপ রসুন দিয়ে আমি এই ভিডিওগুলা তৈরি করতেছি, সাজাইতেছি। আমি এখন বর্তমানে আছি চট্টগ্রাম উত্তর লেকসিটিতে। যেমন চট্টগ্রাম, নোয়াখালী ও কুমিল্লাবাসীদের জন্য সুখবর, আপনারা যারা এই কৃষি ভাই আছেন কিংবা চাষাবাদ করেন, আপনাদের জন্য আমি এই দেশীয় জাতের রসুন বীজ, এগুলা বীজ, প্রতিটা রসুন আপনারা একটা একটা করে কুশি খুলে, এই যে এখানে একটা একটা করে কুশি খুলে আপনারা রসুনগুলা লাগাইতে হবে বিনা শ্বাসে। বন্ধুগণ, বিনা শ্বাসে আপনারা রসুনের চাষাবাদ করবেন। রসুন চাষাবাদ করার আগে যখন ধান কাটবেন, ধান গোড়াইয়া কাটবেন, ধান গোড়াইয়া কাটার পরে তখন কি কি সার ফাঁস আপনাদেরকে ব্যবহার করতে হবে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমার থেকে জেনে নেবেন। আর আমার কাছে আপনারা বীজের রসুন পাবেন। রসুন নিতে হলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের নম্বর হলো zero one eight two one three one four seven five eight. এই নম্বরে যোগাযোগ করে, নয়তোবা আপনারা কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে যোগাযোগ করে আপনারা আমার থেকে এই দেশীয় জাতের রসুনগুলা নিতে পারবেন। এই রসুনগুলা লাগাইলে আপনার বিঘা প্রতি বিঘা প্রতি আপনার রসুন হবে চল্লিশ মন। এগুলা হইলো বড় জাতের রসুন। আপনারা বিঘা প্রতি চল্লিশ মন। বিঘা উত্তরবঙ্গে হইলো আপনার তেত্রিশ শতকে বিঘা, চট্টগ্রামে হইলো চল্লিশ শতকে বিঘা, নোয়াখালী হইলো একশো বিশ শতকে বিঘা। আমাকে অনেকে কমেন্ট করছেন নোয়াখালীর ভাইয়েরা, আমার নোয়াখালীর সেনবাগ থেকে, কানকিরাট থেকে আমাকে কমেন্ট করছে যে এক কানি জমিনে, এক কানি মানে এটা আমাদের চট্টগ্রাম কিংবা এই উত্তরবঙ্গের জন্য এই তিন বিঘা মানে আপনার একশো বিশ শতকে কানি নোয়াখালীতে, এবং পাবনা চাটমোহরে হলো তেত্রিশ শতকে বিঘা, নোয়াখালীতে হলো এই চট্টগ্রামে হলো আপনার চল্লিশ শতকে কানি। কেউ কানি বলে, কেউ বিঘা বলে। তাই আপনারা সব সময় আমাকে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আপনারা এই রসুন আমার থেকে নিতে পারবেন, কিংবা কতটুকু সার ফাঁস লাগে অবশ্যই আমি আপনাদেরকে বলে দিব। বন্ধুগণ, আমাদের দেশটা হলো জনবহুল বাংলাদেশ। আমাদের দেশে অনেক কিছুর ঘাটতি আছে, যেমন রসুনের ঘাটতি আছে, যেমন পেঁয়াজের ঘাটতি আছে, বিভিন্ন রকমের সবজির ঘাটতি আছে। তাই আপনাদেরকে বলি, আপনারা সবসময় যোগাযোগ রাখবেন, যোগাযোগ রেখে আমার থেকে রসুন নিয়ে রসুনের চাষাবাদ করেন। এই নতুন বাংলাকে একটা স্মার্ট কৃষিতে যেন আমরা পরিণত করতে পারি। তাই আমি যুবক ছেলেদের উদ্দেশ্যে বলতেছি, যুবক ছেলেরা, তোমাদের বসে থাকার সময় নয়, ঘুমানির সময় নয়, দোকানে আড্ডা দেওয়ার সময় নয়, টিভির পর্দা আড্ডা দেওয়ার সময় নয়। আমরা চেষ্টা করতে হবে আমাদের ভবিষ্যৎটা আমরা কিভাবে গড়ি গড়ে নিব, সেই প্রচেষ্টা থাকতে হবে। তাহলে আসুন আমরা সবাই মিলে রসুনের চাষাবাদ করি, বিভিন্ন রকমের পেঁয়াজের চাষাবাদ করি, আমরা যে কোনো একটা ফলের বাগান করি, আমরা মুরগির খামার করি, মাছের খামার করি। তাহলে আমরা নতুন ভাবে আবার বেঁচে থাকার মতো আমাকে আমাদের উন্নয়ন হবে। দেশকে আমরা নতুন একটা স্মার্ট কৃষিতে পরিণত করতে পারবো। সকলকে ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানিয়ে আমি আব্দুল মতিন চট্টগ্রাম উত্তর লেকচারি থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত।